নিজের দেশের নাগরিক যদি পলাতক থাকে অন্য দেশে, সেটা বিভিন্নভাবেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে ইন্টারপোলের সহায়তা নিয়ে আমরা সেটা ব্যবস্থা করব।
ভাই, আমি ডিএমএমডি ব্যবহার করে আমি নিজের রেকর্ডে ধরে আছি, পারবো না এখন।
একটা প্রশ্ন এখানে যে এখানে রাজউক কর্মকর্তারা সহযোগিতা করেছেন গণপূর্তের, এখনো অনেকে দায়িত্বে ধরেন আছে বর্তমানে, ওনারা হয়তো নাই, তো একজন প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যবহার করে যদি এই রকমের দুর্নীতির সঙ্গে তিনি জড়িত হন, ভবিষ্যতের জন্য এটা কি ধরনের বার্তা দেয়? আর আরো প্রধানমন্ত্রী আসবেন আর ভবিষ্যতে।
এটা আসলে বাংলাদেশের জনগণের জন্য আমি মনে করি যে এটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি, কারণ আইন সবার জন্য সমান এবং সাজা ভোগ করতে হয়, ক্ষমতা কারোরই চিরদিন থাকে না, তাকে অবশ্যই তাদের সবাইকেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
আপনারা তো দুদকের আইনজীবী, আর কোন অনুসন্ধান আছে কি মানে এই পরিবারের বিরুদ্ধে?
আচ্ছা আচ্ছা, রাইট, আইনজীবী আছে, এই মামলা সংশ্লিষ্ট যিনি আইনজীবী আছেন, আমরা একটু একটু স্পেসিফিক একটু যদি প্রশ্ন করতে চাই। সবাই বলতেছে রায়টা আরেকবার বলার জন্য, একটু রায়টা যদি আরেকবার বলেন, কি রায় হয়েছে?
শেখ রেহানা, শেখ রেহানা
আসলে আমি একটু বলতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার পংক্তি, 2 বিঘা জমি আছে যার ভুরি ভুজি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এটা সেই তারই একটা সিকুয়েন্স। আপনারা জানেন যে রাজউক দুইটা ক্যাটাগরিতে প্লট বরাদ্দ দেয়, একটা সাধারণ ক্যাটাগরি আর একটা সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি যাদের রিমার্কেবল আউটস্ট্যান্ডিং যদি কন্ট্রিবিউশন থাকে তাদের ক্ষেত্রে।
স্পেশাল
তো সেখানে শেখ রেহানা, তারপর তার পরিবারের যারা, তাদের যে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে সেটা ওই দ্বিতীয় ক্যাটাগরি অর্থাৎ রিমার্কেবল পার্সোনালিটি সেই হিসেবে তাদেরকে দেওয়া হয়েছে।
বিশেষ।
কিন্তু এই দুইটা ক্ষেত্রেই প্লট বরাদ্দের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, রাজউকের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি ফলো করতে হয়। অর্থাৎ সেখানে প্রাথমিকভাবে বাছাই করতে হয়, সেটা পত্রিকা দিতে হয়, পত্রিকা দেওয়ার পরে সেটা আবার ক্যাটাগরিক্যালি বাছাই করতে হয়, তারপরে আপনার রেজিস্ট্রি একটা খাতা আছে, সে খাতায় সেখানে এন্ট্রি করতে হয়। তারপরে ধারা বিধি 9 অনুযায়ী সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিধি 9, সেখানে বলা হয়েছে যে যাদেরকে এই প্লট দেওয়া হবে সে সাধারণ ক্যাটাগরি হোক আর অসাধারণ ক্যাটাগরি, বিশেষ ক্যাটাগরি হোক।
রায়টা বলেন, রায়টা বলেন, এত কথা শোনার সময় নাই।
এখন আমাদের এই দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় আজকে বিজ্ঞ আদালত রায় দিয়েছেন, শেখ রেহানাকে 7 বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরো 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর 6 মাসের জেল। আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তাকে 2 বছরের কারাদণ্ড দিয়েছেন, 1 লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে 6 মাসের কারাদণ্ড। আর অন্যান্য আসামি শেখ রেহানা সহ অন্যান্য যে সমস্ত সহযোগী আসামি ছিলেন শেখ হাসিনা সহ, তাদের সবাইকে 5 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরো 6 মাসের জেল দিয়েছেন।
Sent WhatsApp messages. Do you have copies of those WhatsApp messages?
No, that is the
This is judicial matter,
Was he given to the
witness
judicial matter, judicial matter বলেন।
judge?
and a witness, Mr. Usman Goni and Ujjal Hussain, they made the statements before the magistrate that Tulip Siddiqui made communication with Mr. Salahuddin, the principal secretary, one of Prime Minister Sheikh Hasina, and she instigated, provoked, she poked to make allotment to her mother, sister and brother.
How did she make these messages? How did she communicate?
They were present there and they heard.
They were face-to-face meetings. Are you saying they were face-to-face meetings, or are you saying they're WhatsApp messages?
The telephone or any other apps, they stated that they communicated with Tulip Siddique.
All other media.
Do you have copies of the screenshots of the WhatsApp messages?
আপা কি সুরা কালাম করতেছেন আপা?
No, we have not yet been,
And when were these messages sent?
এই তো অবস্থা খারাপ হয়ে গেছে।
Which month and year?
but it has been heard. But Usman Goni and Ujjal Hussain, who were very close to Mr. Salahuddin Ahmed, and Mr. Salahuddin Ahmed was very close to Tulip Siddiq and Sheikh Rehana and Sheikh Hasina and others members of that family.
Former Prime Thank you.
Thank you very much. Thank you. Thank you. এটা ব্যবস্থা নিতে বলছে, রাজউককে ব্যবস্থা নিতে বলছে, রাজউককে ব্যবস্থা নিতে বলছে, রাজউককে ব্যবস্থা নিতে
এটা সরকারের সরকার বরাবর বাজেয়াপ্ত করেছে,
সরকার বরাবর প্লটটি বাজেয়াপ্ত
বলছে।
বাজেয়াপ্তের প্লট।
বরাদ্দ, এটা একটু বলে দেন, বলে দেন ভাই, বলেন।
এই শেখ রেহানার নামে যে প্লটটি বরাদ্দ দেওয়া হয়েছিল, ওই প্লটটি বাতিলের জন্য রাজউককে নির্দেশনা দিয়েছে মাননীয় আদালত।
রাষ্ট্রের উপরে বাজেয়াপ্ত করার জন্য।
ওকে, thank you, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
হ্যালো, ছবি এটা বাকি ছিল তো।
লিপন ভাই, লিপন ভাই।